চট্টগ্রামে এমন একাধিক চক্র সক্রিয় যাদের চোখ শুধু স্বর্ণের দিকে। তাদের কৌশল অভিনব। কারো টার্গেট স্বর্ণ ব্যবসায়ী, আবার কেউ আত্মীয়ের ছদ্মবেশে ঢুকে পড়ে বাসাবাড়িতে। চট্টগ্রামে কয়েকটি ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সম্প্রতি অস্ত্রের মুখে ব্যবসায়ীর স্বর্ণ ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার ২ জন পুলিশকে জানিয়েছে তাদের কৌশল।
গত ৮ মে সকালে নিজ কর্মস্থল হাজারীগলিতে যাওয়ার পথে রেলওয়ে পাবলিক স্কুলের সামনে বাস থেকে স্বর্ণ ব্যবসায়ী অভিষেক বড়ুয়াকে টেনে নামায় ৭-৮ জনের একটি চক্র। অস্ত্রের মুখে ২৫ লাখ টাকা মূল্যের ৪টি স্বর্ণের চুড়ি ও ২টি মোবাইল হাতিয়ে নিয়ে পালিয়ে যায় তারা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার ১০ দিন পর আরমান ও সাজু নামে দুজনকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে পাওয়া যায় ১৩ ভরি স্বর্ণ ও নগদ ৩,৩০,০০০ টাকা। পুলিশ জানায়, ছিনতাই করা ৪টি চুড়ি গলিয়ে ফেলেছিল তারা।
কে তাদেরকে তথ্য দিল, কে ফলো করছে, এগুলো আমরা জানতে পেরেছি। আসলে এদের লিডার আছে, এদের আরও বড় মাথা আছে, তো সেগুলোও আমরা তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেগুলোও জানবো এবং তাদেরকেও আমরা আইনের আওতায় আনতে পারবো।
চট্টগ্রামে এমন ঘটনা ঘটছে আরও। সক্রিয় একাধিক চক্র, যারা শুধু স্বর্ণ ব্যবসায়ীদেরকেই টার্গেট করে। হাজারি গলি বা অন্যান্য মার্কেটের ব্যবসায়ীরা স্বর্ণ নিয়ে বের হলে গতিবিধি অনুসরণ করে।
এরা আসলে এই সমস্ত ব্যবসায়ীদেরকে ফলো করে। হ্যাঁ, এদের যে এরা তো যাদের মানে ছিনতাই বা এই ধরনের অপরাধ যারা করে তারা কিন্তু একেবারে কোনো ধরনের প্রিপারেশন ছাড়া করে এরকম কিন্তু এরা নয়, এরা কিন্তু পরিকল্পিতভাবেই করে। স্বর্ণের যেহেতু অনেক দাম বেড়েছে, তো স্বর্ণকেন্দ্রিক লোভ, লালসা বা অপরাধও বাড়াটা স্বাভাবিক।
রাস্তাঘাটের পাশাপাশি বাসাবাড়ির ভেতরেও হানা দিচ্ছে স্বর্ণচোর চক্র, তবে ছদ্মবেশে। গত ১৫ মে হালিশহরের আমেরিকা প্রবাসীর এক বাসায় আত্মীয় পরিচয়ে ঢুকে ১৫ ভরি স্বর্ণ ও ৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে নারী প্রতারক। ২০২৩ সালের ১২ সেপ্টেম্বর সুগন্ধা আবাসিকের বাসা থেকে ঠিক একই কায়দায় ৫০ ভরি স্বর্ণ হারিয়েছেন এক বৃদ্ধা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.